আজ আমরা স্মরণ করছি বাংলার সাহসী সন্তান, অগ্নিযুগের শহীদ খুদিরাম বসুকে। মাত্র আঠেরো বছর বয়সে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অসীম সাহসের সঙ্গে লড়াই করে তিনি ফাঁসির মঞ্চে আরোহণ করেছিলেন। কেন এমন একজন যুবককে ফাঁসি দেওয়া হলো?
বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ভার করিস মা মোদের করিস দাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
কারণ তিনি স্বাধীন ভারতের স্বপ্নকে বাস্তব রূপ দিতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। খুদিরামের বলিদান বাঙালির মনে জাতীয়তাবোধের সঞ্চার করেছিল। মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিভিন্ন মনীষীরা খুদিরামের বীরত্বের প্রশংসা করেছেন। গান্ধীজি বলেছেন, খুদিরামের মৃত্যু আমাদের স্বাধীনতা সংগ্রামকে এক নতুন প্রেরণা যোগ করেছে। রবি ঠাকুরও খুদিরামের বীরত্বের প্রশংসায় কবিতা রচনা করেছিলেন।
হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
তার মতে খুদিরামের মৃত্যু বাঙালির মনে স্বাধীনতার আগুন জ্বালিয়ে তুলেছিল। আজ যখন আমরা খুদিরামকে স্মরণ করি, তখন আমাদের মনে রাখতে হবে যে তার বলিদান ব্যর্থ হয়নি, তার স্বপ্নের স্বাধীন ভারত আমরা পেয়েছি। তাই আজকের দিনে আমরা খুদিরামকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, তুমি আমাদের অন্তরে চিরদিন বেঁচে থাকবে।